জরিমানার উপর আসলে পৃথিবীতে কিছু নাই, মানে জরিমানা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। আমরা বাংলাদেশি জাতি হিসাবে জরিমানা করলে আমরা সোজা হয়ে যাব। আমার ড্রাইভারকে বলে এই কোনায় পার্ক করে রাখো, সমস্যা নাই, আমি দেখবো। যখন আমরা দেশের বাইরে যাই তখন আমাকে ওনারা যদি বলে ভাই রাখেন, আমি বলছি না না ভাই, যদি জরিমানা করে ফেলে। উপস্থিত সাংবাদিক ভাই ও বোনেরা এবং আমার সাথে বসে আছেন অনেক বিজ্ঞ মানুষজন, তারা অনেক গুণী মানুষ, এবং আমার পাশে যিনি আছেন তিনি হচ্ছেন আমাদের অনারেবল ডিজি মহোদয়। সো আমি খুবই লাকি যে ওনার পাশে বসেই কথা বলতে পারছি। আসলে একটা সময় ছিল আরো অনেক বছর আগে যখন আমি চলচ্চিত্রে আসিনি, টিভিতে দেখতাম অনেক কিছু যে ভোক্তা অধিদপ্তর একে ধরছে ওকে ধরছে। তখন আমি যে এরিয়াতে থাকতাম আমার মনে হতো ইস, আমি যদি কোনোদিন ভোক্তা অধিদপ্তরের একটা পিয়নকেও জানাতে পারতাম যে আসলে অনেক ঝামেলা আছে। তো আজকে তো ডিজি মহোদয়ের সাথেই বসে আছে, আজকে একদম সবকিছু জানিয়ে যাবো ইনশাল্লাহ। সো আজকে আমি আসলে বক্তৃতা দিব না, আমি একটু আমার এক্সপিরিয়েন্স গুলো শেয়ার করব যেন আপনাদের বোরিং না লাগে। আসলে এতক্ষণ সবার কথা শুনছিলাম খুব মনোযোগ দিয়ে। আসলে আমি চলচ্চিত্রের পাশাপাশি আমি আসলে এই স্কিন কেয়ার কসমেটিক্স এর সাথে প্রায় 1.5 বছর ধরে আমি কাজ করে যাচ্ছি এবং এখানেও এসেছিলাম কয়েকবার। তো আমি একদম সরেজমিনে যেগুলো দেখেছি আমার অভিজ্ঞতা থেকে খুব খারাপ লাগে আসলে। আমরা আসলে আমার কাছে যেটা মনে হয় যে জরিমানার উপর আসলে পৃথিবীতে কিছু নাই, মানে জরিমানা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। আমরা বাংলাদেশি জাতি হিসাবে জরিমানা করলে আমরা সোজা হয়ে যাব। তো ভোক্তা অধিদপ্তর অনারেবল ডিজি এবং অনেকদিন ধরে ওনারা কিন্তু এই জরিমানা কাজটা করছেন, মানুষ সচেতন হচ্ছে, আবার ওনারা চলে আসলে আবার একই কাজ করছে। আমি যদি আমার কথা বলি যে বাংলাদেশে আমার ড্রাইভারকে বলি এই কোনায় পার্ক করে রাখো, সমস্যা নেই, আমি দেখবো, এরকম করি আমি নিজে। কিন্তু যখন আমরা দেশের বাইরে যাই তখন আমাকে ওনারা যদি বলে ভাই রাখেন, আমি বলছি না না ভাই, যদি জরিমানা করে ফেলে। সো তার মানে আমরা জরিমানায় আমরা অনেক বেশি মানে ইউজফুল আমার মনে হয় এই জিনিসটা। সো প্রপার ভাবে আমরা বারবার বলছি যে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, আসলে ভোক্তা অধিদপ্তর ওনারা নিজেরাই সরকার, মানে ওনারাই আসলে যেহেতু সরকারি দায়িত্ব পালন করছে, সো আমাদের আরজি বলি আর যেগুলো বলি আসলে ওনাদের মাধ্যমেই জানাতে হবে। এবং I think যে অনারেবল ডিজি স্যার এতক্ষণ যা শুনলেন বা আমি যা বলবো এগুলো খুব গুরুত্ব সহকারে আগেও দেখেছেন, এবারও দেখবেন।